এই আমরা এখন ভিডিও করতে এসেছি, এখন নেবে না কিছু।
সবার প্রথমে বন্ধুদের আপনাদের জানাই হ্যাপি নিউ ইয়ারে অনেক অনেক শুভেচ্ছা।
আর ভিডিও নেওয়ার পর আজকের যে আমাদের অভিজ্ঞতা, Thailand, Turkey and Tunisia. Buy one এসে এটা এক, একটা নিলে পরে তিনটা ফ্রি। আফগানিস্তান প্রোডাক্ট। আচ্ছা, এটাকে রেকলাইনার টাইপের?
এবছর এটা দ্বিতীয়বার।
ও শাবাশ, দাঁড়াও।
নমস্কার বন্ধুরা, আপনারা যারা বাড়ির ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে এই শীতকালের উইকেন্ডে কোথায় ঘুরতে যাবেন তাদের জন্য নিত্য নতুন ঠিকানা নিয়ে এবং সেখানে কীভাবে করে যাবেন, কী কী দেখবেন, সমস্ত ডিটেলস নিয়ে আপনাদের জন্য ছোটো ছোটো ভিডিও বানিয়ে নিয়ে আসি। এই চ্যানেলের ভিডিও যারা আজকে প্রথমবারের মতো দেখছেন তাদের অনুরোধ করব আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে আপনারা প্রেস করে রাখুন, যাতে আমাদের বানানো ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন তাহলে দেখা যাক আজকে আমরা আপনাদের জন্য কোন নতুন জায়গায় নিয়ে যাচ্ছি। বন্ধুরা, কলকাতা আনন্দের শহর, আর এখানকার বাসিন্দারা সারা বছর ধরে বিভিন্ন মেলা ও উৎসব উপভোগ করে। তার মধ্যে International Mega Trade Fair অন্যতম। মানুষ সারা বছর ধরে অপেক্ষা করে এই মেলাটির জন্য। আমার বহু বছর ধরে ইচ্ছা ছিল, ফাইনালি এই বছর যাওয়ার সুযোগ হয়েছে। চলুন তাহলে আপনাদের মেলাটা ঘুরিয়ে দেখাই।
নেই, এই আমরা এখন ভিডিও করতে এসেছি, এখন নেবে না কিছু। না না, হবে না এখন।
কলকাতার আর পাঁচটা মেলার থেকে এই মেগা ট্রেড ফেয়ারটা একটু আলাদা, কারণ এই মেলাটা আয়োজন করে থাকে the Bengal Chamber of Commerce and Industry এবং জিএস মার্কেটিং অ্যাসোসিয়েটস। আপনারা জানেন যে Bengal Chamber of Commerce and Industry হচ্ছে প্রায় একশো ছিয়াশি বছর আগে প্রতিষ্ঠিত হওয়া একটা সংগঠন, যেটা আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। আর জিএস মার্কেটিং অ্যাসোসিয়েট হচ্ছে আঠাশ বছর আগে প্রতিষ্ঠিত হয়। জিএস মার্কেটিং মূলত বিভিন্ন ট্রেড শো এবং এক্সিবিশনের অর্গানাইজার। আমরা সায়েন্স সিটিতে এর আগে বহুবার এসেছি, কিন্তু এরকম মেগা ট্রেড ফেয়ার উপলক্ষে এবার কিন্তু প্রথম আসা। তো এখানে অনেকগুলো এক্সিবিশন এখানে চলছিল। তার মধ্যে আপনারা জানেন যে শীতের সময় মানুষ সায়েন্স সিটিতে আসবে না তা কখনো হতে পারে না, কিন্তু সায়েন্স সিটির যে অ্যামিউজমেন্ট ব্যাপারটা রয়েছে আর সায়েন্স সিটির যে আকর্ষণ, সেটা মূলত তো সেটা এক শ্রেণীর দর্শক সেখানে অবশ্যই যাচ্ছে। কিন্তু আমি দেখতে পেলাম যে অনেক মানুষ কিন্তু এই মেগা ট্রেড ফেয়ারের জন্য যে একটা অ্যারো মার্ক দেওয়া আছে সেই পথ ধরে কিন্তু এগিয়ে যাচ্ছে, সেই শুধুমাত্র সেই মেগা ট্রেড ফেয়ারকে অ্যাটেন্ড করার জন্য। চলুন আর দেরি না করে আমরা সেই মেলার দিকে আমরা প্রবেশ করার চেষ্টা করি।
আমরা যে পথ ধরে এখানে এলাম সেখানে এ- এগিয়ে এসে প্রথমে দেখতে পেলাম যে এখানে একটা কমিক্স ফেস্টিভ্যাল চলছে। অর্থাৎ আপনারা জানেন যে আমাদের যে অন্যতম সেরা কার্টুনিস্ট নারায়ণ দেবনাথ বা অন্যান্য যারা রয়েছে তাদের বিভিন্ন কমিক্স শো নিয়েই একটা ফেস্টিভ্যাল এখানে হচ্ছে।
কমিক্স কার্নিভাল তো এখানে তো যেতে হবে, তাই না? এই গরম লাগছে কিন্তু এখন। তাহলে ফাইনালি আমরা চলে এলাম মেগা ট্রেড ফেয়ারে, তাই তো?
তবে হ্যাঁ, মনে রাখবেন এই মেগা ট্রেড ফেয়ারের এন্ট্রি কিন্তু যথেষ্টই বেশি। অন্যান্য মেলাতে ঢোকার জন্য আপনাদের যতটা না টিকিট এর জন্য খরচ করতে হয় এখানে কিন্তু অনেকটাই বেশি, কারণ এখানে এক একজন সত্তর টাকা করে আপনাদের কিন্তু টিকিটের জন্য দিতে হয়। তবে হ্যাঁ, পাশাপাশি একটা ভিআইপি পাসেরও ব্যবস্থা রয়েছে আপনাদের কাছে, সেই ব্যবস্থা করে আসতে পারলে সেই এন্ট্রিটা অবশ্যই ফ্রিতেই করা যায় আর কি। তবে আমাদের জন্য এটা বেশ দারুণ আনন্দের বিষয় যে দিদি আমাদের জন্য দুটো ভিআইপি এন্ট্রির ব্যবস্থা করে দিয়েছিল, যার জন্য আমাদের কিন্তু এই এন্ট্রির জন্য কোনো পয়সা খরচ করতে হয়নি।
তাহলে আজকে আমরা যার জন্য আজকে এই মেগা ট্রেড ফেয়ারে আসতে পেরেছি, তো তার আজকে ইন্ট্রোডাক্টরি বক্তব্য না শুনে আমরা ট্রেড ফেয়ারে ঢুকবো না, কারণ দিদি আমাদের এরকম বলেছিল। তো আমার মনে হয় একটু দিদির বক্তব্যটা শুনে নি মেগা ট্রেড ফেয়ার সম্পর্কে। এটা তোমার কতবার হচ্ছে, একটা মোটামুটি ইন্ট্রোডাকশন।
এবছরে এটা তৃতীয়বার। এ প্রতি বছরই আসা হয় এবং লাস্ট দু বছর ধরে হচ্ছিল না, হয়তো এবছর তিনবার এসে সেটা পূর্তি করতে চেষ্টা করছি।
আর আমাদের তো প্রথমবার বলেই দিয়েছি এর আগে, তো সেই জন্য আপনাদের কাছে দেখাবো যে আমাদের এই মেগা ট্রেড ফেয়ারে কী কী রয়েছে সমস্ত কিছু। চলুন তাহলে এবার আমরা প্রবেশ করি।
কোন দিকে ভিড়, আমি তো ঢুকে গেছি টিকিট ফিকিট নিয়ে এখানে, তারপরে সৌদিরা পরে এসছে, ওকে না বলতাম ও লম্বা বলে আমি আমার হাত ধরে বলতে তুমি আসো এদিকে।
गाड़ी नंबर eight one zero nine, ये गाड़ी जिसका भी है इमीडिएटली गाड़ी वहां से हटा लीजिए, वरना पुलिस आके टो करके लेकर चला जाएगा। गाड़ी नंबर eight one zero nine, आपने रॉन्ग पार्किंग किया है, आप गाड़ी वहां से इमीडिएटली हटा लीजिए, वरना पुलिस टो करके लेके जाएगा। गाड़ी नंबर eight one zero nine, এই গাড়িটি যার ইমিডিয়েটলি গাড়িটা ওখান থেকে সরান, নয়তো পুলিশ টো করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, আরেকটু দিকে, হ্যাঁ ঠিক আছে। ও সাবাস।
सौ ये मेटल धातु है। जी, पंच धातु है, लाइफ टाइम यूज करो, खराब नहीं, टूटना फूटना नहीं है। ले लो, आपको डिस्काउंट कर दूंगा, लास्ट दिन है, डिस्काउंट करके दे दूंगा।
একই রকম
पच्चीस सौ का सर, दो हज़ार पाँच सौ, दो हज़ार पाँच सौ मेटल धातु है। मैं आपको डिस्काउंट कर दूंगा।
हाँ,
আপনি কি পাওয়ার সেভিং
पावर
ফায়ার সেবা কি করবো?
पावर सेवर कैसे करेगा?
जस्ट प्लग करने का आपको पूरे घर को कंट्रोल करेगा और थर्टी परसेंट बिल रिड्यूस करेगा। अब ये काम कैसे करता है देखो मैं बताता हूँ। ट्यूबलाइट्स वगैरह सब मैंने ऑफ कर दिए, अभी खाली मैंने मोटर लगाया,
हाँ,
फ्रिज का कंप्रेसर लगा रहे हैं, हम इसको प्लग करते हैं, इसको इसको चलने को इतना ही करंट चाहिए, लेकिन हम बिल पे कर रहे हैं पच्चीस से तीस परसेंट एक्स्ट्रा।
হ্যাঁ,
क्योंकि हमारे जो अप्लायंसेज होते हैं जब वो चलते हैं ना, ओवर हीटिंग की वजह से एक्स्ट्रा कंजप्शन करते हैं, तो हम उसको सेविंग्स में लेते हैं।
ये हम लगाएंगे कहाँ?
कहीं पे भी मैम, न्यूट्रल वायर हमारा कॉमन है, अगर हम हॉल से हटा के इसको हमारे किचन में भी लगा रहे हैं ना, तो भी आपको मीटर तक काम होगा, क्योंकि न्यूट्रल वायर कॉमन है, उससे कनेक्ट हो जाए। आप फ्रिज चलाते हो, ऑफर में दे रहे हैं आपको ग्यारह सौ रुपये में।
আফগানিস্তান প্রোডাক্ট। হ্যাঁ,
আফগানিস্তান স্টলে আমাদের ভিডিও করার অ্যালাউ নেই জন্য আমরা চলে এলাম আরও অন্য একটা স্টলে। চলুন এখানে দেখা যায় কী কী আপনাদের জন্য রয়েছে। এখানে বিভিন্ন আইটেম না অনেক সস্তায় এবং অনেক অফারে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তো আমার মনে হয় যে মাঝে মাঝে অনেক সময় ভাবি যে এই মেলাগুলোতে আমি আগের বছর বা তার আগে কেন এলাম না। এখানে দোকানগুলোতে এমন কিছু কিছু চোখ ধাঁধানো জিনিস রয়েছে না, যেখানে গেলে পরে আপনি মানে খালি হাতে ফিরে আসতে পারবেন।
বাই ওয়ান এসে এটা এক একটা নিলে পরে তিনটা ফ্রি, আর এটা এক এক একটা একটা ওয়ান নাইনটি সিক্স, মানে এক একটা দাম অলমোস্ট পঞ্চাশ টাকা করে পড়লো।
তিনটে ফ্রি, ওয়ান নাইনটি সিক্সে, ওয়ান ফর্টি নাইন, ফর্টি নাইন, উনপঞ্চাশ টাকা দাম।
আচ্ছা, ফর্টি নাইন, আচ্ছা আচ্ছা, twenty five।
Buy one get three, buy one get three, buy one get three, buy one get three, buy one get three.
এবার আমি সত্যি কথা বলতে প্রথম দিকে কবে শুরু হয়েছে মেলাটার ডেটটা আমি জানতে পারিনি, নইলে আপনাদের আমি প্রথম দিনই নিয়ে চলে যেতাম। আর আপনারাও আমার ভিডিও যারা ফলো করেন তারাও অনেকে হয়তো মেলাটাতে ভিজিট করতে পারতেন।
তো থিমগুলো তো থাকুক, আগে বাইরটায় একটা রাউন্ড দিয়ে আসি চলো। ফার্স্টে কোথায় কি কি আছে? থাইল্যান্ড, তুর্কি আর তিউনিসিয়া। চলো যাই, ভিতরে দেখা হবে। হুম,
কি এগুলো?
क्या कर रहा तू? ये क्या देख रहा है? पागल हो गया।
তিরিশ টাকা পার। দাম জিজ্ঞেস কত করে? কত করে এগুলো? তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা যেখানে এসেছি মেগা ট্রেড ফেয়ার, যেখানে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে নানা রকম স্টল এসছে। তো আমার যেহেতু এখানে প্রথমবার আসা, তাই সবাইকে আমি দেখানোর চেষ্টা করছি যে যখন আপনারা আসবেন এই সমস্ত জায়গাগুলোতে অবশ্যই একবার অন্তত দেখে যাবেন আর কি।
खान का तेल है, सड़ा खान का तेल है, नीलांबरी का तेल।
বেশি অয়েল হ্যাঁ।
एक दे दीजिए ना, पाँच सौ दे लगाइए ना। बैटरी तो इसमें होगा नहीं इंक्लूडेड। बैटरी तो अपना लगाना पड़ेगा भैया, बैटरी इंक्लूडेड है क्या?
দিয়ে দিয়ে মিক্স করা আছে, তুই শুধু মিক্স করবি আর খাবি। তুই সব মশলা দেওয়া আছে, তুই শুধু দিবি।
কেমন দাম এগুলো?
দেখতে ভালো লাগে, পরলে তো গায়ে।
নিয়ে নে একটা।
ये वन पीस का क्या रेट है?
ফোন কর লো यार। না না, তোমার গলাতে একটুখানি ধরো তাহলে হবে। Pure copper with pure ready, পেছনে ধরবে।
আমাদের জন্য যাবার আগে এখান থেকে আমাদের একটা একটা ভিডিও তো অবশ্যই করতে হয়, না হলে আমাদের ঘোরাটা সম্পূর্ণ হচ্ছে না। আর ভিডিও নেওয়ার পর আজকের যে আমাদের অভিজ্ঞতা সমস্ত কিছু আমাদের এই ক্যামেরাবন্দি হয়ে রইল। আর আজকের ঘোরা সমস্ত কৃতিত্ব কিন্তু দিদি এবং আসিফদা অবশ্যই একদম। দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো প্রোগ্রামে, ঠিক আছে, টাটা।
চলো আর দেরি নয়, এখন এখন তাড়াতাড়ি যেতে হবে, আসো।
ভিডিওটা কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তাহলে খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে, আরও কোনো একটা নতুন জায়গাতে। আপনারা আমাদের সাথে থাকুন। আর সবাইকে নতুন বছরে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। ধন্যবাদ।